নমস্কার বন্ধুরা, Saraswati Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে রুই মাছ আর আলুর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখো, আমি এখানে কতগুলো মাছ নিয়ে নিয়েছি, রুই মাছ। তারপরে এখানে আমি ভেজে নিচ্ছি মাছটা। আর তারপরে মাছটা ভাজানো হয়ে গেছে আমার। মাছটা ভাজার পর আমি আলুগুলো তেলে ভেজে নেব। তো এই দেখো, আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আর ততক্ষণ আমি বলি, প্লিজ বন্ধুরা, যারা আমার নিউ ভিউয়ার্স আছো, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো এই দেখো, আলুটা ভাজা হয়ে গেছে। আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি ওর সঙ্গে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ আর আলু একসঙ্গে ভাজা হোক। আর একটা কথা বলি, প্লিজ তোমরা আমার ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, তাহলে আমার ভিডিও বানাতে এনার্জি আসবে। তো দেখো, এখানে আমার পেঁয়াজ আর আলু ভাজা হয়ে গেছে। তারপর আমি মশলাটা দিয়ে ভালো করে আবার মশলাটা ভেজে নেব। তো এই দেখো, আলু, পেঁয়াজ আর মশলা আমি ভালো করে ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর নুন আমি দিয়ে দিয়েছি। তারপর আমি এটা ভাজা হয়ে গেলে আমি মাছগুলো ছেড়ে নেব। তো এখানে মশলাটা ভালো করে ভাজতে হবে, যাতে রান্নাটা হওয়ার পর গন্ধ না বের হয়। তেজপাতা দিয়ে দিয়েছি। আর তারপরে ভাজানো হয়ে গেছে। তারপর আমি এখানে জল ঢেলে দেব, যেহেতু এটা আমি একটু পাতলা ঝোল করব। তো এখানে জল দিয়ে দিয়েছি, একটুখানি ফুটুক, তারপর আমি মাছগুলো দিয়ে দেব। তো দেখো, এখানে আমার ফুটে গেছে। তারপর আমি মাছগুলো দিয়ে দিলাম। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো? যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটি কমেন্ট করো। আজকের ভিডিও এই পর্যন্ত, কালকে আবার দেখা হবে অন্য।